আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি পারভেজ বলছি। তো আজকে আছি আমরা রংপুরের পীরগঞ্জ উপজেলার বিখ্যাত সেই নীলাম্বর রাজার বাড়িতে। এটা মোটামুটি অনেক বড় একটা প্লেস, অনেক বড়, অনেক বড়। এইভাবে আসলে দেখানো সম্ভব না। আর এই যে বাড়ির চারপাশ দিয়ে হলো আপনার নীলদরিয়া বা নীলসাগর যেটা বলা হয় সেটা। অনেক বড় জায়গা, অনেক বড়। ভিতরে আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে এটা হলো দেখি, এখানে আজকে মাছ শিকার চলছে। এই যে ভাই এনারা হিট করছে, রুই মাছ হিট করছে এনারা। ওইদিক নাই? তাহলে কোথায় যাবেন?
ওখানে যেতে হবে।
এই দিক দিয়ে না?
না, আমার এদিকে যাবো, সোজা। এদিকে দূর হবে।
ও আচ্ছা আচ্ছা, আসেন সরাসরি নেমে যাই এদিক দিয়ে। আমাদের প্লেসটা তো ওই পাশে না?
না না, এই এই পেশে
ওই যে নীলাম্বর রাজার ইতিহাস ঘাটলে আপনারা সবাই দেখতে পাবেন যে আজ থেকে মিনিমাম 500 থেকে 600 বছর আগে মেবি, আমার শিওর মনে নেই, এই রাজা ছিলেন এবং উনি খুব অত্যন্ত শক্তিশালী একজন রাজা ছিল। ওনার আপনার যুদ্ধ স্টাইল বলি বা যে কোনো কিছুরই প্যাটার্ন পুরাই ওনার দশজনের চাইতে আলাদা ছিল। ওনার যে বাড়ি, এই বাড়ির চারপাশ দিয়ে এই নীল দরিয়া উনি তৈরি করেছিলেন যাতে ওনার রাজমহল বা ওনার যে রাজমহলের এরিয়া সেটা সুরক্ষিত থাকে শত্রুদের থেকে। অনেক বড় জায়গা। এই পাশে আছে হলো ওনার বাড়ি। এখন অবশ্য সে বাড়িটা আর নেই, ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তো আমরা আজকে নীল দরিয়াতে মাছ ধরতে এসেছি টিকিটের মাধ্যমে। এখানে দেখে হলো আমরা সকালে নাস্তা করব। এরকম একটা হোটেলে নাস্তা করার ইচ্ছা মোটামুটি সবারই থাকে। চারপাশে খোলা পরিবেশ, মাঝখানে গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে, যে কোনো কিছুই অমৃত মনে হবে। বসেন, হোটেলটা দেখুন। ওকে, খোদা হাফেজ।